গঙ্গারামপুরে পানীয় জল ও নিকাশি ব্যবস্থার উন্নয়নে জোর দিয়ে একাধিক প্রকল্পের উদ্বোধন করলেন পুরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। সোমবার বিকেল চারটে নাগাদ গঙ্গারামপুর পুরসভার উদ্যোগে শহরের পরিকাঠামো উন্নয়নের লক্ষ্যে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন দশ নম্বর ওয়ার্ডের শান্তি কলোনি এলাকায় জলের রিজার্ভারের কাজের সূচনা এবং সাত নম্বর ওয়ার্ডের উনষাট নম্বর বুথে নিউ মার্কেট এলাকায় একটি ব্যাংকের পাশে পাকা ড্রেনের কাজের উদ্বোধন করা হয়। বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার লক্ষ্যেই বিভিন্ন ওয়ার্ডে জলের রিজার্ভার বসানোর কাজ শুরু হয়েছে বলে জানান চেয়ারম্যান। তিনি বলেন, আগামী তিন মাসের মধ্যেই রিজার্ভারের কাজ শেষ করা হবে। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের আওতায় প্রায় চার লক্ষ আটানব্বই হাজার টাকা ব্যয়ে এই নিকাশি প্রকল্পটি রূপায়িত হচ্ছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এক্সিকিউটিভ অফিসার পঙ্কজ পুরকায়েত, বড়বাবু শ্যামল দাস, সংশ্লিষ্ট কাউন্সিলর ও বিশিষ্ট ব্যক্তিরা। উন্নয়নমূলক কাজে সন্তোষ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা।
দেখলেন এই কাজের?
আমি এসেছিলাম আমাদের যে জলের রিজার্ভারগুলোর কাজ চলছিল, আমাদের এই দশ নম্বর ওয়ার্ডে একটা রিজার্ভারের কাজ চলছে, সেই কাজটা দেখতে এসেছি।
আমি ছিলাম ঘুরে আসছি।
আর কাজটা বেশ কিছুটা হয়ে গেছে। নিচের পোর্শনটা যেটা টাইম লাগে সেই জায়গাটা আমাদের হয়ে গেছে
হুম।
এমনি আগের দিন বলছিলাম আমি ওটা উপলক্ষে।
এবং আগামী তিন মাস তাকে টাইম দেওয়া হয়েছে, তিন মাসের মধ্যে রিজার্ভারটা দাঁড় করানোর কথা বলা হয়েছে তাকে। তো সেইভাবেই কাজটা খুব দ্রুত গতিতে এগোচ্ছে। আমার দৃঢ় বিশ্বাস যে মাস তিনেকের মধ্যেই এই রিজার্ভারটা দাঁড়িয়ে যাবে।
না না, আমি বলছি যে তুই ঘিরে দিয়ে বলছি, ঘিরে দিয়ে তাহলে কেউ আসবে না। আবার বলছি।
টাইম দেওয়া হয়েছে, তাই যেগুলো শুরু হয়েছে সেগুলোর কাজ তিন মাস টাইম দেওয়া হয়েছে, তিন মাসের মধ্যে সেগুলো শেষ করতে বলা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।